দেখুন দর্শক, এই যে এক খেয়াটা দিলাম, একবার মেরেছি, একবার আসলে এগুলা পেয়েছি। আর দর্শক দেখুন, প্রথম খেয়ায় অনেকগুলো মাছ উঠেছে, বড় বড় পুঁটি। দর্শক, যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি আমাদের বাড়ির পাশের একটি ক্ষেত। তো এখানে আমি তিন জায়গার মধ্যে আজকে খাবার দিয়েছি মাছকে, অর্থাৎ আমি জাল খেপ দেব সেজন্য আর কি আসলে আমি খাবার দিয়েছি মাছ আসার জন্য। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার জাল রয়েছে, কিছুক্ষণ পরে আমি আসলে জালটা মারবো এবং হচ্ছে কি কি মাছ পাই সেটা আপনাদেরকে দেখাবো। এই জায়গাটিতে আমি এখন একটা খ্যাপ মারবো। দেখুন কত পরিষ্কার পানি, বিশাল ক্ষেত। আর দর্শক দেখুন, প্রথম খেয়ায় অনেকগুলো মাছ উঠেছে, বড় বড় পুঁটি। দেখুন এই যে এগুলো এখন জাল থেকে বের করব আমি। এদিকেও রয়েছে এই যে মাছ। দেখুন দর্শক, এই যে এক খেয়াটা দিলাম, একবার মেরেছি, একবার আসলে এগুলা পেয়েছি। এই যে জালটা দেখতে পাচ্ছেন, চমৎকার সব পুঁটি মাছ। দেখুন এই হচ্ছে আমার এক খেয়ার মাছ, মানে একবার জাল মেরে এগুলা পেয়েছি। আরেকটা খেয়া দেবো আমি এই যে কর্নারটিতে দেখতে পাচ্ছেন, এই ঠিক এই তাল গাছটা দেখতে পাচ্ছেন, এটা মাঝামাঝি একটা জায়গা খালি, এখানে আমি আরেকটা খেয়া দেবো এখন। চলুন, এখানেও ভালো কয়টা মাছ উঠেছে, দেখুন চমৎকার পুঁটি কাঁচকি মিলে ওগুলা নিতেছি। আসলে আপনাদের আশপাশে এরকম ক্ষেত বা কোনো কিছু থেকে থাকলে আসলে বসে না থেকে মোটামুটি জাল মারলে কিন্তু ভালো একটা মাছ আসলে পাওয়ার আশা থাকে, অন্তত কেনা থেকে বাঁচা যায়। দেখুন মাছগুলা, পুঁটি,
ওর সাইড দিছে কোনায় ওর দেখলে সারা আলাইছে তো
পুঁটি কাঁচকি কে কে হালে
করলে ওই মুকুলের হতে ওই এই হেনাই কিন্তু লট বাদাই হয়েছে নাইল গেছে কে বরাবর হয়েছে করলি কাঁচা করলে চা খাবার
কে
মুকুলের হতে
কুমুই
ওই
ইয়ে দিনি
ওই নাইল গেছে কোনা ঠিক বরাবর হয়েছে আলাইছে তারা আলাইকে বলতে।
আইসে নি বুড়িত।
ওখানে ঢুকাইছে রানা দিছি
এই হলো মাছ দেখছো। দর্শক, এ হচ্ছে আজকের আমার মাছ। এই মাছগুলোই আসলে আজকে পাইলাম। তো আসলে আজকে আর জাল খেয়াবো না, এটাই শেষ। পরবর্তীতে আবারও দেখা হবে। দেখতে পাচ্ছেন আমার জাল এই।